আজকের পর্বে থাকছে ইলিশের লেজের ভর্তা। মাওয়া ঘাটের ইলিশের লেজের ভর্তা যারা খেয়েছে তারা জানে যে ইলিশের লেজের ভর্তা কতখানি মজার। তো ইলিশের লেজের ভর্তা যে এতখানি মজার, তৈরি করে না খেলে বোঝা যাবে না। আর অল্প একটু ভর্তা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে।
ইলিশ মাছ তো আমাদের কম বেশি সবারই খাওয়া হয়ে থাকে। তো যখন ইলিশ মাছগুলো আমরা খাই, লেজগুলো জমিয়ে রেখে দেই, আর সেই লেজগুলো দিয়ে আজকে তোমাদের ভর্তা করে দেখিয়ে দেবো। তো আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে, অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে।
এই তো দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো ইলিশ মাছের লেজ রয়েছে। এখানে 8 থেকে 9টা লেজ আছে। এই লেজগুলোকে আমি জমিয়ে রেখেছিলাম। তো এবার ভালোভাবে ধুয়ে একটু হলুদ মরিচ আর লবণ মাখিয়ে নিচ্ছি। এবার মাছগুলোকে ভেজে নেব। লেজগুলো এভাবে একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজবো যাতে ভিতর থেকে ভালোভাবে ভাজা হয়। তবে খুব বেশি মুচমুচে করে ভাজা যাবে না, এতে করে শক্ত হয়ে যাবে, ভর্তাটা খেতে ভালো লাগে না। এভাবে হালকা করে একটা সাইড যখন হয়ে যাবে অপর সাইডটাকে উল্টিয়ে এভাবে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো যখন এভাবে ভাজা হয়ে যাবে এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একই তেলের ভিতরে আমি বাকি কাজগুলো করে নেব।
এই তো মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার একই তেলের ভিতরে আমি কিছুটা শুকনো মরিচ ভেজে নেব। এটা আমাদের দেশের মরিচ, খুব বেশি ঝাল না, তার জন্য আমি বেশি করে মরিচ টেলে নিচ্ছি। তবে যাদের মরিচ ঝাল বা ঝাল কম খেতে পছন্দ করো তারা মরিচটা অল্প করে দেবে। তো এই তেলের ভিতরে মরিচটা ভেজে নিলে মরিচ থেকেও খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। আবার এই তেল দিয়ে যেহেতু ভর্তাটা তৈরি করব, তেল থেকেও মরিচের একটা সুঘ্রাণ আসবে। তো এখানে আমি কয়েকটা কাঁচা মরিচ আর একটু রসুনও ভেজে নিচ্ছি। আর শুকনো মরিচের সাথে কাঁচা মরিচটা দিলে এই ভর্তাটার স্বাদ বহুগুণে বেড়ে যায়। তো এটাকেও একটু ভেজে নিচ্ছি। তো এটাকেও আমি তুলে নিচ্ছি। এবার এর সাথে আমি বেশি করে একটু পেঁয়াজ ভেজে নেব। যেহেতু লেজের ভর্তা, আর এই ভর্তাটায় বেশি করে পেঁয়াজ দিলে ভর্তাটা খেতেও ভালো লাগে এবং ভর্তাটাও অনেকটা বেড়ে যায়। তো এবার পেঁয়াজটাকেও একটু ভালোভাবে ভেজে নেব। খুব বেশি গোল্ডেন করে ভাজবো না, একটু হালকা কাঁচা কাঁচা রেখে পেঁয়াজটাকে ভাজতে হবে। এতে করে এই ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে।
এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার তেল সহ পেঁয়াজটাকেও আমি তুলে নেব। আর সবগুলো ভাজা ভাজা করার পর এবার মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। তো আমরা দুজনে মিলে এভাবে হাতে দিয়ে ভালোভাবে কাঁটাগুলো একটু বেছে নিচ্ছি। ইলিশ মাছের লেজে কিন্তু প্রচুর কাঁটা থাকে, যার জন্য খাওয়া হয় না। এভাবে ভর্তা বানিয়ে খেলেই কিন্তু ভালো হয়। তো সবগুলো মাছ আমার বাছা হয়ে গিয়েছে। সাবিয়া কিন্তু লবণ দিয়ে দিচ্ছে। এবার মরিচ আর পেঁয়াজটাকে ভালোভাবে এভাবে কষলিয়ে মেখে নিচ্ছি। কাঁচা মরিচ, রসুন, একটু ধনিয়া পাতা দিচ্ছি। তো হাতের কাছে ধনিয়া পাতা থাকলে দিয়ে দেবে। তো আমার কাছে অল্প একটু ছিল, তো এটাকে বিলাতি ধনিয়া বলে, আমার গাছে ছিল, সেটা একটু দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে যত ভালোভাবে পেস্টটাকে কষলিয়ে মেখে নিতে হবে, এতে করে ভর্তাটা বেশি ভালো লাগবে। তো সবগুলো মাখা হয়ে গেছে। এবার মাছগুলো এর সাথে অ্যাড করে দেব। দিয়ে এটাকেও ভালোভাবে কষলিয়ে এভাবে মেখে নেব। এবার কিছুটা সরিষার তেল আমি এর সাথে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এতে করে এই ভর্তাটা আরও অনেক বেশি ভালো লাগবে। এবার একেবারে হোটেল স্টাইলে এভাবে করে ভর্তাগুলো একটু ভাগা করে নেব। আর এতে করে দেখতেও যেমন আকর্ষণীয় লাগে, খেতেও ভালো লাগবে। তো এই তো ইলিশ মাছের লেজের ভর্তাটা খুব সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে। এবার গরম গরম যে কোনো ভাত, পোলাও, খিচুড়ির সাথে ভীষণ ভালো লাগবে। তো একবার এভাবে তৈরি করে কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের কেমন লেগেছে। তো আল্লাহ হাফেজ।